আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপে। নুরস ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। নুরসের সিয়ারা ক্যাটালগ রিস্টক করা হয়েছে, আবার আপনাদের জন্য নিয়ে কালেকশন করে নিয়ে আসছি। আগে ডিজাইনগুলো সবগুলো শেষ হয়ে যাওয়ার কারণে আবার আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছি, সেজন্য ভিডিও করা হচ্ছে। অনেকগুলো ডিজাইন আছে, ছয়টা কালার আছে, একই ডিজাইনের মধ্যে ছয়টা কালার আছে। সবগুলো ডিজাইনই আপনাদেরকে দেখাবো। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে J S trading, imo WhatsApp number, শপের অ্যাড্রেস ডিটেল এখানে লেখা আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে এই কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
বাইরে থেকে
ফার্স্টে আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ফুল হোয়াইটের মধ্যে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ, ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। কালারটা হচ্ছে ফুল হোয়াইট। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, পুরো ড্রেসটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন, টার্সেল ওয়ার্ক করা হবে, মাল্টি কালার সুতার ওয়ার্ক করা আছে, এখানে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা, কাটওয়ার্ক ডিজাইন হবে, লক পার্ল ওয়ার্ক করা হবে, ফুল হোয়াইট। আর নেক পোর্শনটা হচ্ছে আপনার গ্লসি স্টোন দিয়ে কাজ করা আছে, জুয়েলারি স্টোন, খুবই সুন্দর ডিজাইন করা আছে। বডি লেন্থ লেন্থ হচ্ছে আপনার ফর্টি ফাইভের মতো হবে, আর বডিটা আপনার ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা গ্লসি একটা ফ্যাব্রিক দেওয়া আছে, এটা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে। আর এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে আছে। সবগুলো সেম ডিজাইন হবে, জাস্ট কালারগুলো ভিন্ন ভিন্ন হবে। শর্টকাটে দেখিয়ে দেবো। হাতার পার্টটা হবে দুইটা আলাদা, হাতার পার্ট আলাদা আছে। ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যে, কিন্তু চারপাশের বর্ডার যেটা আছে অর্গানজার মধ্যে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, কালারটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে, মাল্টি সুতার ওয়ার্ক করা, কাটওয়ার্ক ডিজাইন। এটা হচ্ছে সাইড যেটা আছে আঁচল পার্ট এবং পাড়ের ডিজাইনটা অর্গানজার মধ্যে হবে। এটা হচ্ছে একটা কালার হবে। তো নেক্সট হচ্ছে শর্টকাটে কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে সিক্স, ডিজাইন নম্বরটা হচ্ছে সিক্স। যেটা লাগবে এভাবে করে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার। এটা হচ্ছে একটু বিস্কিট গোল্ডেন টাইপের কালার হবে, সামনের পার্টটা হবে এটা। আর এগুলোর সাথে ইনার পার্টটা শুধু আপনাদেরকে আলাদা কিনে নিতে হবে। রেগুলার যারা পাকিস্তানি ড্রেস নেন সবসময় তারা জানেন যে ইনার পার্ট এগুলোর সাথে আসে না, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, এটার জন্য আলাদা চার্জ আপনাকে দিতে হবে। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ জ্যাকওয়ার্ডের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পাকিস্তানি নুরস ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাচ্ছি, কোনো রেপ্লিকা কপি ভার্সন হবে না। প্রাইসটাও জানিয়ে দেবো একটু পরে, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা ডিজিটাল প্রিন্ট, সরি আপনার কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে হবে। এটা হচ্ছে একটা কালার হবে। নেক্সট হচ্ছে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার হবে, ডিজাইন নাম্বারটা হচ্ছে টু। সিলেক্টেড কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর হবে। ব্র্যান্ড হচ্ছে নুরস। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা। অর্গানজা ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, জামাটা হচ্ছে অর্গানজা, ওড়নাটা হচ্ছে শিফন। লং ড্রেস হবে, length forty five plus, body free size forty eight পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা হবে এটা। এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা মাল্টি সুতার ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে দুপাট্টাটা। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে চার, ডিজাইন নম্বরটা হচ্ছে চার, Ciera Noors luxury chiffon, luxury chiffon ওড়নার মধ্যে হবে এটা। Deep onion colour, deep onion কালারের মধ্যে হবে এটা। সামনের পার্টটা হবে এটা, নিচের প্যানেলটা কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে টার্সেল ওয়ার্ক করা হবে, জড়ি সুতার কাজ করা হবে, লক পার্ল ওয়ার্ক করা হবে। গলাটা হচ্ছে গ্লসি স্টোন দিয়ে কাজ করা, জুয়েলারি স্টোন বা গ্লাস স্টোন দিয়ে কাজ করা হবে। স্লিভস পার্ট ফুল স্লিভ, প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ড, পৌনে তিন গজ পরিমাণ কাপড় আছে। ওড়নাটা হবে এটা। দ্রুত যোগাযোগ করে অর্ডার করবেন। এর স্টক অনেক মানে কম ছিল, তো এবার সীমিত স্টক আমরা আনতে পেরেছি। এর আগের স্টক যেগুলো ছিল সবগুলো শেষ হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে দিতে পারি নাই। নতুনভাবে সীমিত সংখ্যক স্টক আপনাদের জন্য নিয়ে আসতে পারি পেরেছি। তো এটা হচ্ছে আরেকটা কালার হবে, এটা একটু ভাঙ্গি টাইপের কালার হবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা হবে এটা। ইনার দিলে কালারটা আরও বেশি সুন্দর আসবে। ইনার এগুলোর সাথে আলাদা কিনে নিতে হবে, অথবা আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তবে সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। স্লিভস পার্ট দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে এটা। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াসের মধ্যে ওড়না হবে, কাটওয়ার্ক দুপাট্টা। এটা হচ্ছে দুপাট্টাটা পার্ল ওয়ার্কের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস প্রত্যেকটার হবে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা হবে এই ড্রেসগুলো। আচ্ছা, লাস্ট আপনাদেরকে এটা হচ্ছে আরেকটা কালার হবে। আগেরটার ক্যাটালগ হচ্ছে এটা, ডিজাইন নাম্বারটা হচ্ছে থ্রি। আর এখন আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, ডিজাইন নাম্বারটা ওয়ান, ডিজাইন নাম্বারটা ওয়ান। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে আরেকটা কালার হবে, এটা হচ্ছে ব্রাউন টাইপের কালার হবে, ব্রাউন টাইপের কালার হবে, তবে লাইট ডিপ ইনার দিলে কালারটা একটু লাইট ডিপ আসতে পারে। গলার ডিজাইনটা হবে এরকম করে ফিনিশিং ডিজাইন করা আছে, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে। প্যান্টের কাপড়টা হবে এটা, এটা হচ্ছে হাতার পার্ট, স্লিভস পার্ট হবে এটা। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা শিফন, শিফন কাটওয়ার্ক দুপাট্টা। প্রত্যেকটা কালার সুন্দর হবে, সিলেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো হবে। প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো করে। আবার বলছি, প্রাইস যেটা বলা হচ্ছে একদম ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস হবে ছয় হাজার পাঁচশো। শপের নাম হচ্ছে J S trading, WhatsApp number, imo number এখানে আছে, এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটের টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে আপনার কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরেও আপনাকে কোয়ান্টিটি অ্যামাউন্ট অনুযায়ী অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।